রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো একঘেয়েভাবে যদি এঁচোড় খেয়ে মুখ অরুচি এসে যায় তা এইভাবে খাবে। তো প্রথমে এঁচোড়গুলোকে কেটে নেবে, নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেবে, মানে সেদ্ধ করে নেবে। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে এটা আলাদা সরিয়ে রেখে দিতে হবে। আর এদিকে দেখো আর এক জায়গায় নিয়ে নিয়েছি আমি কিছুটা চিংড়ি মাছ ধোয়া, বড় বড় চিংড়ি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আর আছে রসুন। এবার কড়াইয়ে আগে তেল দিয়ে নিতে হবে, দিয়ে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর হলুদ, দিয়ে খুব ভালো করে এটাকে লাল লাল করে ভাজতে হবে। এদিকে চলো আর একটা কাজ সেরে নিই। এখানে আমি এঁচোড়গুলোকে নিয়ে নেব, নিয়ে সামান্য একটু জল দিয়েই পেস্ট হবে। প্রথমে আগে একটু গ্রাইন্ড করে নিতে হবে, তারপর একটু জল দিয়ে নিয়ে ভালো করে মিহিন পেস্ট হবে। আর এই ক্ষেত্রে তোমরা, আমি প্রথমে গোটা দিয়ে একটু ভুল করেছি, পরের বার আর কি হাত দিয়ে আর কি ভেঙে ভেঙে দিয়েছিলাম এঁচোড়গুলোকে, তাতে আরও তাড়াতাড়ি পেস্ট হয়ে গেছে। তো এবার শেষে এইটাও আমার হয়ে গেছে চিংড়ি মাছটা। তো একটু সামান্য পরিমাণে ঠান্ডা করে নিতে হবে, নিয়ে তারপরে বাকি শেষের দিকে যে কটা এঁচোড় ছিল ভেঙে নিয়ে ওর মধ্যে মিক্সিং বলে দিয়েছি, দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছের ভাজাটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে সুন্দর দেখো একদম মিহিন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার সবগুলো এক জায়গায় নিয়েছি, নুন দেবো, হলুদ দেবো, তার সঙ্গে দিয়ে দিতে হবে দু চামচ বেসন, দু চামচ ময়দা। ময়দা যদি তোমরা না দিতে চাও আটাও দিতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচানো ধনেপাতা, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মিক্সড করে তোমরা মিনিট পাঁচেক মতন রাখলেই যথেষ্ট, তার বেশি রাখতে হবে না এটাকে। দিয়ে এগুলোকে কোপ্তার আকারে গোল গোল করে ভাজতে হবে। আর সত্যি কথা বলতে আমি খাওয়ার পর ভয়েস ওভারটা করছি, এটা অসাধারণ টেস্টি একটা খাবার। তোমরা এঁচোড় চিংড়ি যেভাবে খাও, অনেক সময় এটা খাওয়ার পর আর বেশি ওটা খেতে ইচ্ছা করবে না, তখন এটাই করবে। যাই হোক, কড়াইয়ে আমি তেল দিয়ে নেবো বেশি করে, দিয়ে এবার আমি তেলটা গরম হয়ে যাবে, তারপরে মিডিয়াম ফ্লেম করে দেবো, করে আমি কোপ্তাগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে দেবো গোল গোল করে মাখাটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ভাজবে, না হলে এটা পোড়া লেগে যাবে, ঠিক আছে? তো সবগুলো সবগুলো এক এক করে কড়াইয়ে দিয়ে দিয়ে এরকমভাবে আমাকে ভেজে নিতে হবে। একসঙ্গে দেখো কতগুলো করে দিয়েছি, আর পরিমাণটা নিজেরা বুঝেই নেবে, তেলটা যাতে একদম মানে খুব সুন্দরভাবে ভাজা হয় সেইভাবে তেলটা রাখতে হবে। তো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে সমস্তগুলো তুলে নিয়ে নেব। আর লাস্টের দিকের বড়াটা ভাজতে দিয়ে, লাস্টের দিকের কটা ভাজতে দিয়ে আমি ওদিকে মশলাটাও করতে হবে, তার জোগাড় জানতে করছিলাম। সমস্তটা দেখো ভাজা হয়ে গিয়ে অল্প কটা রয়েছে, এই কটা আমি ভাজতে এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে আমি মশলা করতে চলে যাব। কারণ সমস্ত কিছু কোচানো তো আমার রেডি রয়েছেই, এবার শুধু মশলাটা করার পালা। মোটামুটি ভাজা হয়ে গেলেই রান্নার অর্ধেকটা হয়ে যাবে, তার বেশিটাই বেশি, তারপর সময় লাগে না এটা করতে। তো দেখো সমস্ত ভাজা হয়ে গেছে। এর মধ্যে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে নিতে হবে। নিয়ে খুব ভালো একটা পেস্ট করে নিতে হবে। এদিকে কড়াই সর্ষের তেল দিয়েছি, দিয়ে তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হলে তার মধ্যে আমি টমেটো কেটে দিয়ে দিয়েছি, তারপরে মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে নুনটা কিন্তু বুঝে দেবে, কারণ সব কিছুতেই মোটামুটি নুন দেয়া আছে। তো নুনটা অল্প পরিমাণে দিলাম, দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। খুব ভালো করে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে একটুখানি চিনি দিয়ে নেবে। চিনি দিয়ে ভালো করে আবার ওটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পরিমাণ দেখো, এটা গা মাখা হয় বলে আমি এখানে আড়াই কাপ মতন উষ্ণ গরম জল দিয়েছিলাম। দিয়ে এরপর যখন ঝোলটা ফুটে উঠবে তার মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে খানিকক্ষণ ফুটলেই এটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতন ফোটালেই মোটামুটি ঝোলটা অনেকটা এটা টেনে যাবে এবং সুন্দর একটা টেক্সচার চলে আসবে। তারপরে এর উপরে একটা কাজ করতে হবে, ঘি ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে, আর দিয়ে দিতে হবে ধনেপাতা আর কাঁচা লঙ্কা চিড়ে। তো দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটাকে নিভিয়ে আমি ঢেকে রেখে দেবো। ব্যাস পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই এত সুন্দর একটা কোপ্তা কারি রেডি। তো তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর কেমন হলো জানাবে।
তো বন্ধুরা দেখো রান্না কমপ্লিট, আর তোমাদের তো দেখিয়েছি কেমন হয়েছে, অবশ্যই এটা ট্রাই করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে পাবে। তো সবাইকে টাটা।